চলে আসলাম হচ্ছে একটা ভাইরাল প্লেস, যেটা হচ্ছে আমরা যখন এখানে আছি বাট দুই দিকেই নদী। এটা আসলেই দারুণ দারুণ। এক পাশে ধলেশ্বরী আর এক পাশে হচ্ছে কালীগঙ্গা। ডান পাশে কালীগঙ্গা, বাম পাশে ধলেশ্বরী। এই যে নদীর পানি এখন মাঠে ঢুকছে, অসাধারণ। হুম, এই জালগুলোই বুঝছো সবুজ, তোমার পুরো মাছ ধ্বংস করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমরা যাই মেঠো পথ দিয়ে কিছু দূর নাকি জঙ্গলে, রাইট। সেই একটা থ্রিল লাগলো, থ্রিল ফিল। ওয়াও ওয়াও, সেই কিন্তু
কিছু বলেন স্যার।
আসলে এই দিক দিয়ে আমরা মনে হয় আগে ওই লাস্ট পর্যন্ত গেছিলাম, লাস্ট পর্যন্ত গেছিলাম, কিন্তু আসলে এখন বর্ষার জন্য গাছপালার যে গ্রোথ, এত পরিমাণে গ্রোথ হয়েছে যেটা আমরা মানে এদিক দিয়ে আর যেতে পারবো না। বাট একটা জিনিস, এখানের যে সৌন্দর্য, এখানের যে প্রকৃতি, এখানের যে আসলে দুই পাশের যে দুই দিকের যে নদী, এটা আসলেই কি বলবো, মানে আল্লাহ তাআলার একটা অন্যরকম সৃষ্টি, যেটা আমরা আসলে নিজ চোখে না দেখলে পাবো না। আমরা এইখানে আসতে হলে অবশ্যই আপনাকে গ্রাম ভালোবাসতে হবে, আপনাকে গ্রামের প্রকৃতিকে ভালোবাসতে হবে, এবং আপনাকে গ্রামে আসার মানসিকতা থাকতে হবে, এবং অন্যরকম একটা বিউটি, যেটা আসলে কি বলবো, দুই নদীর স্রোত মনে হয় দুই দিকে সবুজ নাকি? হ্যাঁ, একটা জিনিস খেয়াল করতে হবে সবুজ, এই নদীর স্রোত এইদিকে, এই নদীর স্রোত কোন দিকে যাচ্ছে একটু আমরা দেখবো। হ্যাঁ, সবুজ, উঠে পড়ো। আমরা ওই যে ওইখানে যাই, ওই লোকের মাছ ধরাটা দেখি, যদি ভালো মাছ পাই আমরা নিয়ে নিব, বুঝছো? কাকা, মূলত হচ্ছে এই পাশেরটা হচ্ছে খাল মতো, তাই না? আর ওই যে নদী ওই পাশে না?
হুম।
হ্যাঁ, এই নদী কই গেছে বাজি?
নদী ওটা গেছে একদম যমুনা,
যমুনা। হ্যাঁ,
যমুনা চলে গেছে।
আর এইটাও যমুনায় গেছে না?
হুম হুম হুম।
হ্যাঁ,
আপনাকে বাড়ি কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া, দেশের বাড়ি।
হ্যাঁ আচ্ছা।
আমরা এখানেই থাকি। ওই যে ডেরা রিসোর্টের নাম শুনছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা ডেরা রিসোর্টের ম্যানেজার।
আচ্ছা। হ্যাঁ, যে এখানে অনুষ্ঠান করেন না আপনি?
না না, এখানে অনুষ্ঠান করে হচ্ছে দেলোয়ার ভাই, আরেকজন করে
ও।
থাকে না? ওই যে আরেকটা ব্রিজ দেখছো? হ্যাঁ, ওই ব্রিজেও একদিন গেছি, কিন্তু অনেক দূর। ও বাবা, ওই ওই দূরে ওই ডান পাশের ব্রিজটার নাম কি?
আপনার বালিয়া বান্ধার
বালিয়াবান্দা না? দেখছো, এই যে এই চাল কুমড়াই এদের সংসার চলে যাবে। এই পেঁপে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া, বেল, আম, হ্যাঁ লাগে, আর কিছু লাগে? চার পাঁচটা গরু। আমরা আসলে গ্রামীণ সৌন্দর্যে মুগ্ধ এক কথাই। এই যে এই বাড়িতে দেখছো খামার করে ফেলছে, ওই যে সেই ভাইরাল রেস্টুরেন্ট সামনে।
হ্যাঁ, ওনাদের নিজেদেরও নৌকা আছে। রাখো এখানে একটা ভিডিও করে। বাবাজি কোন বাজারে যাবেন গো? কোন বাজারে যাচ্ছেন?
এই যে এই বাজারে না, এই যে আশাপুর এখানে
পেঁচারকান্দা। ও, কি নিয়ে যাচ্ছেন?
ওই তাল আছে আর হলো ধুন্দুল,
তাল কত করে?
এই হিসাবে বিক্রি করা হয়। যে তাল তো সব সমান থাকে না।
তাল কি মিষ্টি নাকি?
হ্যাঁ মিষ্টি
হ্যাঁ, তাল কয়টা আছে? হ্যাঁ, ব্যাগ সহ দেবেন না?
ব্যাগের দাম দিয়ে নাহলে দিয়ে দিবেন।
আবার ব্যাগের দাম লাগবে কি জন্য?
হ্যাঁ, ব্যাগের দাম
ঠিক আছে, আগে দাঁড়ান এখানে। এই যে এর আগেও এখানে আসছিলাম এবং আপনাদের বলছিলাম যখন পানি আসবে তখন আসব। এই যে দেখেন এখানে পানি চলে আসছে। এই যে এটা একটা ছোটোখাটো রেস্টুরেন্ট। এই যে পানি চলে আসছে। পানির যে এই রেস্টুরেন্টের যে প্রকৃত সৌন্দর্যটা সেটা এখন বোঝা যায়। এবং আমরা অনেক সকালবেলা চলে আসছি, আল্লাহ রহমত ফজরের নামাজ আদায় করছি। নামাজ আদায় করে আমরা এখন এই যে নদীর পাড়ে চলে আসছি। এরা বালি নিয়ে যাচ্ছে কাকা না?
হ্যাঁ, বালি নিয়ে যাও।
এই যে বাবাজি যাচ্ছিল হাটে ধুন্দুল আর হচ্ছে কি তাল নিয়ে। দেখি আমরা এখন অন্যরকম, বিশেষ করে এই জায়গার যে রাস্তাটা। হ্যাঁ, কি খবর, মাছ নাই? হ্যাঁ, সেরকম কি কি মাছ আছে? হ্যাঁ, হুম, না আমি বললাম যে মাছ ভালো মাছ আছে, ঠিক আছে। মাছ এখন কম না কাকা? এই জন্য। আর যে জাল পাতে, যে জাল ফাঁস জাল যেটা পাতে, ওই জালে মাছ থাকবে কি? এই দেখছেন, একদম এই জালের মাছে একবারে সব ধ্বংস করে ফেললো। ওয়াও, এইদিকে আসতে হবে সবুজ মাঝে মাঝেই।
এই রাস্তাটাই আমার কাছে সেই লাগে, সেই লাগে রাস্তাটা। আমার যেটা মনে হচ্ছে সবুজ, বুঝছো, একটা ইঞ্জিনের নৌকা কন্ট্রাক্ট নিতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে এসে ধরো এরকম নৌকা দিয়ে এদিক মেদিক দিয়ে, হ্যাঁ, বিভিন্ন দিক দিয়ে আসল সৌন্দর্য দেখতে হবে। গোসল হয়ে যাক, ঠিক আছে। আচ্ছা, ওই ব্যাপার নিয়ে আমরা আলোচনা করতেছি। হ্যাঁ,
এদিক দিয়ে কি আমরা আসছিলাম?
না না না, এর আগে এদিক দিয়ে তুমি আসো নাই। আচ্ছা, এই সোজা কোন দিকে যাই? এই সোজা গৃহস্থ এসে যাওয়া যায়? উঠবো কোথা থেকে যায়? ও, রাস্তা ভালো। হ্যাঁ, মানে এটা আমি ওই রাস্তায় গেছি, বাট এটা আমার জন্য একদমই নতুন রাস্তা, বুঝছো? হ্যাঁ, কারণ ওই রাস্তাতে যায় ওই যে তেরশ্রী মিষ্টির দোকানের ওইখানে উঠবো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে প্রথমে আমি দেখতেছিলাম পাট কাটছে,
হ্যাঁ,
পাট কেটে পাতা রেখেছিলাম হলুদ রঙ। আর এই কোনদিন পড়ছে না
কি পাটের?
পাট কেটে
না, সেই রাস্তাগুলো দেখছো, আর বাড়িগুলো অনেক উঁচু উঁচু সুন্দর, ভালো লাগে সবুজ। আসলে প্রতিদিনই কিন্তু আমরা এই 8টা 9টা পর্যন্ত একটা টাইম কিন্তু আমাদের আছে,
হ্যাঁ, একটা ভালোই লাগে
মানে সারাদিনের একটা এনার্জি চলে আসে।
আর এই ভোরের বাতাসটা গায়ে লাগলে
হ্যাঁ, এই যে মেয়েটা স্বাধীন সাইকেল নিয়ে কি সুন্দর যাচ্ছে। এই যে আপনার কথা চিন্তা করতে করতে চলে আসছি, ঠিক আছে? আমি গেলাম যে কেমন আছেন, বাসা কোথায়?
বাসা ভাই যে সামনে আগে।
তাই না, thank you, thank you.
হ্যাঁ, তো বেড়াই যাবেন একটু। না ভাই, একটু বেড়াই যান।
আসছি সকালবেলা, না আসবো না, না না অন্যদিন, অন্যদিন।
হ্যাঁ না, একটু বেড়াই যান।
দোকান কখন খুলবেন?
আমি
না আসবো না, আসবো না ভাই, অন্য আরেকদিন ভাই।
আছে রাত গেছে, এগুলো হয়ে গেল ভাই, একটু ভালো হইলো ভাই।
কিছু আমার সবচেয়ে প্রিয়, কিন্তু আরেকদিন আসবো না দাদু।
আসেন ভাই, হ্যাঁ আসেন, আসবেন, আসেন ভাই, আসেন।
thank you. হ্যাঁ, আরেকদিন আসবো। Thank you. Okay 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 okay. এই বামে বামে বামে, হ্যাঁ আরেকবার গেলেই রাজি হয়ে গেছিলাম রে সবুজ। না কিন্তু আন্তরিকতা ভালো দেখাইছে। আমরা পথের মধ্যে একটা বাজার পেলাম, বাজারটা একটু দেখি কোনো মাছ সেরকম আছে কিনা। ছোট মাছ কিনা নিষেধ তো সবুজ, কারণ ফাতেমার মা স্কুলে যাবে তো। না সব চালানি মাছ সেরকম নাই। এই বাজারের নাম কি? শালকাই। এগুলো কত করে? এগুলো কত? একদম কত নেবেন? 150 টাকা দিই। হ্যাঁ হ্যাঁ,
দেখেন হবে।
হাফ কেজি মাছ হবে না এখানে? হ্যাঁ, দেন আর 20 টাকা কম নিন।
মাছগুলো দেখলেই
শালকাই না? মরা আছে কি পরিমাণে? হুম, হ্যাঁ নেন, এই যে নেন, 20 টাকা দেন। শেষ করে ফেলবো, ঠিক আছে? হ্যাঁ, শালকাই, শালকাই না, ওই যে বাজারের নাম বাইলজুরি।
অনেক বড় আছে।
হুম, তো বাস আসার জন্য এদের সাথে গল্প করি। আপু এদিকে কই যাই? এদিকে? হ্যাঁ, এদিক দিয়ে, এদিকে ঘিওর না? ও বাবা, রাস্তা তো অনেক বড়। আমরা আইসি হচ্ছে নাটোর।
আমি ওরকমই মনে করি,
এই রাস্তাতে ভবিষ্যতে বাস যাবে নাকি?
ওরকমই তো মনে করি।
আরে বেগুনের মধ্যে এক বাড়িতে।
আপনি তো আপু বলেন স্যার, আন্টি আন্টি আপু বলেন।
হ্যাঁ, ও দেখো বাড়িটা দেখো গ্রামের মধ্যে, মাশাআল্লাহ, বড় পুরো বোর্ড হাউস বানাই ফেলছে।
কলেজ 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 যাবো, কলেজ যাবো। রাস্তাটাও তো সুন্দর রে সবুজ। আবির খান আছে না, আবির খান, আবির খানের বাপের দোকানে পরোটা মজা আছে, যদি খেতে চাও, ঠিক আছে। এমনি রাস্তা বাইরে করব, হ্যাঁ?
দেখি চলেন যাই, অবশ্যই।
তাহলে আবির খান রে একটু পরে একটা ফোন দিয়ে বলবো, আবির খান তোমাদের হোটেলে আমি আর স্যার যাচ্ছি, তোমার বাপরে বলবা না, আমরা will paid, but ও যেন বোঝে যে, ওর বাপ যেন বোঝে যে ভিআইপি বলতে তুমি তো তার ডিরেক্ট স্যার, তুমি যাতে আসো।
হ্যাঁ, ভিআইপি আছে। হ্যাঁ, ডিরেক্ট
ওরে শালা, সেই না সবুজ?
সেই রাস্তা তো
হ্যাঁ,
আমি স্যার এটা কি মনে হচ্ছে? ও, ওই যে রেস্টুরেন্টটা, সেই রেস্টুরেন্ট।
ওই তোমার সেই ভাইরাল রেস্টুরেন্ট, তুমি তো দেখেই বুঝে ফেলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খালি বড় রেস্টুরেন্ট আছে, আমি জানি না।
মূলত চার দোকান, সকালে পরোটা বানাই। হুম, সেই সেই এখানে একটা ভাইরাল দুধ চা আছে, বুঝছো? এই যে এই দোকান, এই দোকান সেই রকম। হুম, আমির খানের নাম্বার নাই তোমার কাছে?